হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সকালে নাস্তা খাচ্ছি, আর তোমরা কি সকালে নাস্তা খাইছো?
না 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 না, আমরা স্পেশাল নাস্তা করবো আজকে।
আজকে স্পেশাল হচ্ছে নাস্তা করব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্পেশাল নাস্তা করব, এই জন্য আমাদের ছোট্ট একটা ব্লগ। বলো আম্মু, আজকে আফিয়ার নানা ভাই এসেছে কুষ্টিয়া থেকে, সে অনেক পিঠা নিয়ে এসেছে, সাথে আমার আম্মাও পিঠা দিয়েছে, অনেক সুন্দর সুন্দর পিঠা। সেই পিঠাগুলো দিয়ে আজকে সকালের আমরা নাস্তা করব।
এটা আমার দাদা, তোমার আম্মা।
হ্যাঁ, আফিয়ার দাদু পিঠা দিয়েছে, আফিয়ার নানা ভাই নিয়ে এসেছে। সো এখন আমরা সেই পিঠা দিয়ে নাস্তা করব। সো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন।
ও আম্মু, তোমার আটাটা শেষ হয়ে যাচ্ছে, আমার ওই আটাটা দিয়ে দিবা।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, দেবো নে।
এই হলো আমাদের সেই সবজিগুলো, যেগুলো আফরাহিমের নানা ভাই আজকে আসার সময় নিয়ে আসছে।
এই যে হলুদ, এটা থলির ভিতরে শসা, ওই যে হলুদ এটা।
আসলে সবগুলো সবজি একসাথে বস্তার মধ্যে ছিল, যার কারণে সবজিগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ
সে সবই আসলে টাটকাই নিয়ে এসেছিল। যাই হোক, আমি আর নিপা মিলে বস্তা দুইটা খুলে এখন সবজিগুলো সব সেপারেট করেছি। এর মাঝে কিছু তাদের বাড়িরও আছে, যেমন এই যে শশাগুলো তাদের গাছের, কলাগুলো গাছের, আর কিছু কেনাও আছে। আর এখানে যেগুলো আছে সেগুলো হলো পিঠা। সো ঠিক আছে, আমি দেখতে থাকুন ভিডিওটি।
এই কলাগুলো হলো বাড়ির গাছের কলা। এই বাড়ির গাছের কলা হলো চারাটা আসলে আমি ঢাকা থেকে নিয়ে যাওয়া। সো ঢাকাতে আমাদের অফিসে একটা কলার গাছ ছিল, আমাদের নেপালদা লাগা চাষ করতো। সেই কলার থেকে একটা চারা আমি নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে বাড়িতে আসলে লাগিয়েছিলাম। এখন এক ছড়িতে মোটামুটি 35টা কলা, এটাতে মোটামুটি আছে 25টা না 30টা, আর সব মিলে এই ছড়া এই দুইটা মিলে একটা ছিল, এই দুইটা মিলে একটা ছিল। সো ভেঙে গেছে আসলে বাড়ির থেকে আনার সময়। অনেক অনেক সুন্দর, পাকে নাই এখনও, কাঁচা, আশা করি অনেক সুস্বাদু হবে। তো এটাও আপনাদেরকে দেখাইলাম আসলে। সো আসলে যে যে পিঠা দিয়েছে সেটা হলো পাকান পিঠা, পাকান পিঠা দিয়েছে, তারপরে এই যে চিতই পিঠা দিয়েছে। চিতই পিঠাটা আমি খাবো গরুর মাংস দিয়ে। এই চিতই পিঠার সাথে আবার এই যে কচুর শাক ঘন্ট দিয়েছে, ঠিক আছে। সো কচুর শাক ঘন্ট দিয়ে চিতই পিঠা খাবো। আর আমার স্পেশাল একটা পিঠা, এটা একটা স্পেশাল পিঠা, আমার একটা স্পেশাল ভাবি। এই পিঠাটা যে অর্ডার করবেন আপনারা ইচ্ছা করলে অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে। এটার আমি লিঙ্কটা ডিসক্রিপশনে অবশ্যই শেয়ার করে দিব, আপনারা চাইলে এটা কুরিয়ার সার্ভিস করেও নিতে পারেন। আমি তার লিঙ্কটা শেয়ার করে দিব। সো ঠিক আছে গাইস, আমি এখন একটু নাস্তা করা শুরু করি ইনশাল্লাহ। সো বন্ধুরা, আমি ফার্স্টে স্পেশাল পিঠাটা দিয়ে শুরু করি। এটা খুবই মজার একটা পিঠা, সেই স্বাদ আসলে। আর ভাবির হাতে আসলে পিঠাটা সেরকম মজা, অনেক অনলাইনে অর্ডার করে, অনেক মজা, অনেক মানে একটার পরে একটা ইচ্ছা হয়ে গেছে যে খেয়ে যায় খেয়ে যায় এরকম। এটা আসলে বলে বোঝানো যাবে না। তো গাইস, এরপরে আমি যেটা খাবো সেটা হলো চিতই পিঠা দিয়ে এটা হলো কচুর শাক ঘন্ট, আমার মায়ের হাতের কচুর শাক ঘন্ট দিয়ে চিতই পিঠা, সেই মজা, সেই স্বাদ। আহ, অসাম অসাম, মায়ের হাতের সেই স্বাদ, প্রচুর টেস্ট, প্রচুর। চিতই পিঠার সাথে কচুর শাক ঘন্ট, অনেক মজা, অনেক। গ্রামের ফিল শহরে বসে দিচ্ছি। আহ, অনেক অনেক মজা। আম্মু, আম্মু তুমি খাবে না?
আমি তো এটা খাবো,
একটু খাও,
এটাতে এটা খাবো,
খাও একটু,
মিষ্টি পিঠা খাই,
খাও। তোমার যেই, হ্যাঁ বলো তাহলে।
এই পিঠা কথা কইছি নাকি? ওই যে সাদা সাদা আটা পিঠা খাই।
ও আচ্ছা তাই, এটা একটু ট্রাই করো, অনেক মজা,
এটা একটু ট্রাই করে দিই,
অনেক মজা লাগছে, অনেক।
এটা একটু ট্রাই করে দিই।
একটু ট্রাই করো।
তা শাক ভাজি ভর্তা,
এটা শাক ঘন্ট।
শাক ঘন্ট,
হুম হুম মজা। কেমন লাগছে তোমার?
আরে অসাধারণ।
অনেক অসাধারণ। Thank you দাও
Thank you,
নানুকে, একটা thank you দাও,
thank you নানু মা,
আর দাদুকে একটা thank you দাও।
Thank you দাদু।
বন্ধুরা,
দাও তো আমার নানু,
এখন আমি যেটা খাবো চিতই পিঠা দিয়ে গরুর মাংস।
আমি অনেক কথা বলবো।
চিতই পিঠা দিয়ে গরুর মাংস সেই মজা, অনেক অনেক। অনেক অনেক টেস্ট।
নাও। হুম হুম হুম। আহ, সেই স্বাদ। হুম। মায়ের হাতের পিঠা, বউয়ের হাতের তরকারি, দুই মিলে সেই রকম স্বাদ। গাইস, নাস্তা করতে করতে ভূমিকম্প শুরু গেছে, দৌড় দিছি নিচে। ভূমিকম্পে আমার এই ফুলদানিটা এইখানে ছিল, এটা পড়ে গিয়েছে, এটা এখানে লেগে আছে, এটা এখানে, এটা এখানে। সো আমরা সবাই নিচে চলে গিয়েছিলাম এইভাবে সব রেখেই, ভূমিকম্পের ভয়ে। একেবারে কি অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমি বাকি নাস্তাটুকু শেষ করি, ভূমিকম্পের ভয়ে নাস্তা ফেলেই রেখে চলে গিয়েছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।